আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো মন্দ দুইটাই মিলাইয়া।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনি কোন বিষয়ে ভালো আছেন?
কোন বিষয় কি মানে কি বিষয় জিজ্ঞেস করতেছেন? কি বিষয় জানতে?
মানে ভালোর বিষয়ে জিজ্ঞেস করলাম যে কোন বিষয়ে ভালো আছেন?
ও ভালো বিষয়, মানে যতটাই খারাপ থাকি আমরা মুসলিম, ঠিক আছে?
হ্যাঁ।
খারাপ থাকলে কিন্তু বলতে হয় না যে খারাপ আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
তো এটাই বললাম যে জি আলহামদুলিল্লাহ, ভালো মন্দ দুইটাই মিলাইয়া।
আচ্ছা, মন্দ কেমন আছেন?
মন্দ কেমন আছি, এই যেমন ধরেন আমি একটা অসহায় মেয়ে, হ্যাঁ, খুব কষ্টের জীবন, অভাবের জীবন। ছোটবেলায় বাবা মারা গেছে, অনেক কষ্টে বড় হয়েছি। যাই হোক, এখন মনে করেন যে বর্তমানে মা ছিল, বিয়া হইয়া গেছে, একটা প্রতিবন্ধী বোন আছে, তাকে নিয়ে আমার জীবন। একটা সম্পর্ক করছিলাম, বিয়া হইছিল, সেই সংসারটা নষ্ট হইয়া গেছে। এখন চাই জীবন সাথী একজন পাই কিনা, মনের মতন জীবন সঙ্গী পাইলে তাকে সারা জীবনের জন্য আমার পাশে রাখবো।
আচ্ছা, তো আপনার সম্পর্ক হয়েছিল?
আমার সম্পর্ক আমগো এলাকায় হয়েছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো কি সম্পর্ক হয়েছে?
সম্পর্ক বলতে কি, বিয়া হয়ে গেছিল, বাবা অসুস্থ ছিল তো হুট করে বিয়া হয়েছিল। যাই হোক না হোক, বিয়া হওয়ার পরে সম্পর্কটা টেকে নাই।
আচ্ছা, আচ্ছা। তো আপনার বিয়ে হয়েছিল না? এটা কত বছর আগে?
জি বিয়া এটা তাও প্রায় পাঁচ ছয় বছর আগে, ছয় সাত বছর আগে।
পাঁচ ছয় বছর আগে। আচ্ছা, তো আপনার ঘরে কি কোনো সন্তান হয়েছে নাকি?
জি না, এখন বর্তমানে কোনো সন্তান নাই।
আচ্ছা, তো কি নাম বোন আপনার?
আমার নাম বর্ষা আক্তার বৃষ্টি।
ও বস
কেউ বর্ষা বলে, কেউ বৃষ্টি বলে, যার যেটা ভালো লাগে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমার ফেসের সাথে নাকি চেহারা মিল করতে পারে।
আচ্ছা, বর্ষা আক্তার বৃষ্টি।
জি,
আচ্ছা, তো কি বর্ষায় হয়েছেন না বৃষ্টিতে হয়েছেন?
হয়তো এরকমই কোনো একটা দিনে হয়েছিলাম, তার জন্য কেউ আমাকে মুরব্বীরা কেউ বলে বৃষ্টি, কেউ বলে বর্ষা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো বিয়েটা কি প্রেম করে করেছেন নাকি গার্ডিয়ান দিয়েছে?
না, গার্জিয়ানের হিসাবেই হয়েছিল, কিন্তু ছেলে ভালো না, ছেলে আরেকটা বিয়া করছে, তার সংসার হইছে। এই জন্য আমি নিজেই তাকে তালাক দিয়া দিছি, মানে ছাড়া ছোট কইরা দিছি। তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আর মনে করেন যে এখন আমি চাই এমন একটা মানুষ আমার পাশে থাকুক, আমার অতীত যায় না শুনা, আমার সম্বন্ধে সবকিছু যায় না বুঝা, যে আমার পাশে থাকতে পারবে, সুখ দুঃখ ভাগ করতে পারবে। আমি মানুষের বাসা বাড়িতে কাজ করি, সেলাই মেশিন চালাই। আমি চাই এমন একটা মানুষ আমার পাশে থাকুক, যে মানুষটা আমার সুখ দুঃখ বুঝা এ পরের বাড়িতে কাজ করা বন্ধ কইরা দিবে, মানে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, সেরকম ভাবে চলতে পারে, বোরকা পরতে পারে, বাইরে পর পুরুষের চেহারা না দেখে সেরকম ভাবে যদি কোনো মানুষ আমাকে দেখা যায় না শুনে আমার অতীত যায় না, আমার পাশে থাকতে চায়, সে ধরনের একটা মানুষ পাইলে আমি জীবনসঙ্গী হিসেবে আমার পাশে রাখতে চাই।
আচ্ছা, আচ্ছা। মানে সেই ধরনের মানুষ পেতে হবে।
জি।
আচ্ছা, তো সেই ধরনের মানুষ।
হোক সে কালো, হোক সে ফর্সা, হোক সে বুড়া, হোক সে জোয়ান, সে কিরকম এটা দেখে আমার লাভ নাই। তার মনটা কতটুকু সুন্দর হবে, আমাকে কতটুকু ভালো রাখতে পারবে, আমি সেটাই দেখতে চাই।
আচ্ছা, আচ্ছা। তো এমনি কি লেখাপড়া করেছেন?
জি না, লেখাপড়া করি নাই।
আচ্ছা, তো আরবি পড়া জানেন?
জি আলহামদুলিল্লাহ যতটুকু জানি ইনশাল্লাহ নামাজ পড়তে পারি, এটাই বললাম। কতটুকু কি জানি এটা হয়তো আপনার বুঝাইতে পারবো না আমি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এমনি কি মানে বর্তমান কোথায় আছেন?
বর্তমানে আছি ঢাকা কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর।
আচ্ছা, মানে আব্দুল্লাহপুর আছেন।
জি।
আচ্ছা, তো বাবা-মা আছে নাকি?
জি না, বললাম তো বাবা মারা গেছে, মা ছিল বিয়া হইয়া গেছে। এখন একটা প্রতিবন্ধী বোন আছে, তাকে নিয়ে আমি থাকি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ভাইয়েরা ছিল আলাদা হইয়া গেছে।
আচ্ছা, আচ্ছা। তো মানে
আমার পাশে এখন কোনো বেগিন নাই।
আচ্ছা।
আমি আছি আমার বোনের জন্য, আমার বোন আছে আমার জন্য। উপরে আল্লাহ আছে আমাদের পাশে, এটাই।
তো আপনারা মানে দুই ভাই বোনই, মানে সরি দুই বোনই।
জি, দুইটা বোন।
আচ্ছা, তো এমনি কি কাজ করেন আপনি?
এমনি বাসা বাড়িতে কাজ করি, সেলাই মেশিন চালাই।
আচ্ছা। তো আপনার বোনের কি বিয়ে হয়েছে নাকি?
জি না, আমার বোনটা হচ্ছে প্রতিবন্ধী।
আচ্ছা, আচ্ছা। তো প্রতিবন্ধী হয়েছে কি? তাদের কি বিয়ে হয় না নাকি?
হ্যাঁ হয়, কিন্তু কারো অর্থ সম্পদের দিক দিয়া হয়তো হয়, কিন্তু আমার তো সেই ধরনের কোনো কিছু নাই। একটা প্রতিবন্ধী মেয়েকে কেউ এরকম ভাবে হুট করে বিয়ে কে করবে বলেন?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
করতে গেলে দিতে গেলেও তো একটা তাদের দাবি দেওয়া থাকতে পারে, তাই না? তো সেই ধরনের আমার তো কোনো সামর্থ্য নাই। আমি তো সংসার চালাইতেই হিমশিম খাওয়া যায়, ঘর ভাড়া দিতে হয়, হ্যাঁ, তারপরে মাসের পর মাস নিজেকে খরচ আছে, সংসার খরচ আছে, ইত্যাদি অনেক কিছু। একটা পুরুষ মানুষের দশটা মানুষ চালাইতে পারে, কিন্তু একটা মহিলা মানুষ একটা মানুষ চালাইতে হিমশিম খাওয়া যায়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে সব মিলিয়ে মানে অন্যরকম হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে আপনার জীবনটা তো এলোমেলো হয়ে গেল। আপনার বিয়ে হলো, আবার হাসব্যান্ড চলে গেল। তো কোনো সন্তান হলো না। নাকি আপনার সমস্যা সন্তান হয়নি?
জি না, মানে সম্পর্ক হয়েছে অল্প দিন, সন্তান হওয়ার সময়টা হয়তো কাটাইতে পারি নাই।
ও আচ্ছা, আচ্ছা। তার জন্য না?
জি।
আ না, আমি মনে করলাম যে সন্তান হয় না বলে আবার ছাড়াছাড়ি হয়ে গেল নাকি?
জি না।
আচ্ছা। তো এখন চাচ্ছেন যে পরিপূর্ণভাবে একটি ভালো মানুষ।
জি।
আচ্ছা, তো বর্তমান কি মানে দেশে বিয়ে করার ইচ্ছা আছে না প্রবাসে?
সে যেখানেই থাক না কেন, ওই যে বললাম না, যেভাবেই থাক না কেন, সে দেখতে যেরকম হোক না কেন, তার মনটা আমি দেখবো ভাই। তার মনটা কতটুকু ভালো, কতটুকু ফ্রেশ, তার মনে কতটুকু আমার জন্য জায়গা করতে পারবো, এটা দেখবো আমি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তো এটা দেখবেন যে তার মনে কত রোগ ভালোবাসা আছে আপনার জন্য।
জি।
আচ্ছা, তো এমনি কি মানে হাসব্যান্ড যাওয়ার পরে কারো সাথে সম্পর্ক কত ভালোবাসা হয়েছে নাকি?
ওরকম ভাবে হয়তো কারোর সাথে হয় নাই, ওরকম ভাবে কেউ আমার পাশে থাকতে পারে নাই, তার জন্য হয় নাই। যে আমার পাশে থাকতে পারবে, আমার সুখ দুঃখ ভাগ করতে পারবে, আমি তার সাথেই জীবনটা জড়াইতে চাই। কারণ চুন খায়া গাল পড়ছে, দই দেখলে এমনিই ডর করে।
আচ্ছা আচ্ছা, মানে চুন খেয়ে গাল পড়েছে, দই দেখলে আপনি দ- ভয় করে।
বুঝতে পারছেন?
আচ্ছা তো আচ্ছা তো আর কি বলতে চাচ্ছেন?
আর এটাই বলতে চাই যে আপনাদের দর্শক ভাইয়েরা, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনাদের যদি ভালো মন থাকে, যদি মনে করেন এই অসহায় মেয়েটার পাশে থাকবেন, এতিম মেয়েটার পাশে থাকবেন, তাহলে ফোন দিয়েন। না হলে হয়তো অযথাই বিরক্ত করার জন্য, ডিস্টার্ব করার জন্য ফোন দিয়ে বিরক্ত করেন না, ডিস্টার্বও করেন না। আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি সম্পর্ক করার হয় আমার সাথে যোগাযোগ করার জন্য আমার নাম্বার আছে, আমাকে ফোন দিবেন, আমার সাথে যোগাযোগ করবেন, সম্পর্ক করবেন। কিন্তু অযথা টাইম পাস করার জন্য কেউ ফোন দিয়েন না। আপনাদের কাছে একটা অনুরোধ আমি জানাইতাছি।
আচ্ছা তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দিই, সরাসরি আপনার আপনার কথা বলবেন। এখানে তৃতীয় পক্ষ কোনো লোক থাকবে না, আমরাও থাকবো না। আচ্ছা তো বোন আপনার নাম্বার দেবেন কি দেবেন না?
হ্যাঁ, আমি আপনার নাম্বারে দিচ্ছি।
আচ্ছা তো নাম্বারটা দেন।
Zero one three one
Zero one three one five six five three double six seven, এটা হলো আপনার নাম্বার।
five six five three double six seven seven. G
আচ্ছা আরেকবার বলেন।
zero one three one five six five three double six seven, এটা আমার পার্সোনাল নাম্বার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিছি, দর্শক চলে গেছে। তো আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু বলার নাই দর্শকদের কাছে, শুধু একটা কথাই বললাম, একটা অনুরোধ, যোগাযোগ করার থাকলে, বিয়ে শাদী করার ইচ্ছা থাকলে আমাকে সরাসরি কল দিয়েন, আমার সাথে যোগাযোগ করেন, এটাই। আর ফাও মন্তব্য নিয়ে কেউ কল দিবেন না, কেউ ডিস্টার্বও করবেন না। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম। তো প্রিয় দর্শক আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।